হ্যালো বন্ধুরা, শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন রইল আমার সকল বন্ধুদের। তো গতকাল রাতের একটা ভিডিও আমি এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো তোমরা তো সকলেই জানো যে গতকাল কালী পুজোর দ্বিতীয় দিন ছিল, আর সেই ভিডিওটাই আমি এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো, আমরা এখন ঠাকুর দেখতে বেরিয়ে পড়েছি। প্রথমেই আমরা এই প্যান্ডেলটায় প্রবেশ করলাম, আর এই প্যান্ডেলটা কৃষ্ণনগরের স্টেশনের কাছেই হয়েছে। তো প্যান্ডেলটা দেখো খুবই সুন্দর হয়েছে, কারুকার্যটা দেখো অসাধারণ হয়েছে, এতটাই সুন্দর হয়েছে যে ভীষণ ভালো লাগছে, সত্যিই ভীষণ ভালো লাগছে। আশা করি তোমাদেরও ভালো লাগছে। তো দেখো, তাই প্যান্ডেলটাকে আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে দেখলাম, আর তারপর প্যান্ডেলের ভেতরে আস্তে আস্তে প্রবেশ করলাম। আর ভেতরে প্রবেশ করে দেখি মায়ের মূর্তিটা অসাধারণ হয়েছে, সত্যি ভীষণ ভালো লাগছে। আর কারুকার্যটাও দেখো কত সুন্দর। আর তারপর বাইরে বেরিয়ে এসে দেখি অর্কেস্ট্রা হচ্ছে, তো ওখানে কিছুক্ষণ দাঁড়িয়ে দেখলাম। এবার আমরা অন্য আরেকটি প্যান্ডেলে প্রবেশ করলাম, আর এই প্যান্ডেলটা দেখো, তোমরা দেখতেই পাচ্ছ প্যান্ডেলের ভেতরে অনেকগুলো মায়ের মূর্তি আছে, কেননা এখানে 9টা কালী মায়ের মূর্তি পুজো হয়ে থাকে, আর প্রতি বছরই এখানে এই 9টা কালী মায়ের পুজো হয়। তো দেখো, তো এবার আমরা এই প্যান্ডেলটায় প্রবেশ করলাম। এটা হলো রক্তজবা ক্লাবের প্যান্ডেল। তো এই প্যান্ডেলটা দেখো ভীষণ সুন্দর হয়েছে। তো আমরা অনেক প্যান্ডেলই দেখলাম এবং তোমাদের কাছেও শেয়ার করলাম। আমার তো ভীষণ ভালো লেগেছে, আর তোমরাও কমেন্টে জানাও যে তোমাদের কেমন লাগলো।
এই প্যান্ডেলের।
মাঠটা যেহেতু অনেকটা এরিয়া নিয়ে, তো দেখো অনেক বড় মেলা বসেছে। আর তারপর আমরা মেলা একটু ঘুরলাম, কিছু খাওয়া দাওয়া করলাম এবং মেয়েকে একটু চড়ালাম। আর তারপর যেহেতু রাত হয়ে গেছে অনেকটাই, তো তাই জন্য আমরা বাড়ি চলে আসলাম। Tata, bye bye. Next video নিয়ে আবার পরে দেখা হবে।